তোমার কি গার্লফ্রেন্ড আছে? তোমার বয়স কত? তুমি কি সিএসকে ফ্যান? এইরকম আরো কিছু প্রশ্নের চলো আজ উত্তরটা দিয়েই দিই। জানি ভিডিওটা করতে অনেকটা লেট করে ফেলেছি, চাইছিলাম আরো কিছু প্রশ্ন একত্রিত করে একটু বড় করে ভিডিওটা বানাবো, কিন্তু এখানেও একটা প্রবলেম হয়ে গেছে। বেশ কিছু কমেন্ট কিভাবে হাইড হয়ে গেছে আমি এটা দেখতে পাচ্ছি না, তাই যেগুলো পেয়েছি সেগুলোকেই আনসার করার চেষ্টা করলাম। চলো আজ প্রথমেই দেখে নেবো শুভ্র ভাই কি কমেন্ট করেছে। ও বাবা, ভাই যে অনেকগুলো কমেন্ট করেছে। প্রথম কোশ্চেন, তোমার মায়ের এবং বাবার নাম কি? ভাই আমার মায়ের নাম মিসেস রিক্তা মণ্ডল আর আমার বাবার নাম মিস্টার রঞ্জন মণ্ডল। নেক্সট কোশ্চেন, তোমার ভাই বা বোন আছে? হ্যাঁ শুভ্র, আমার একটি ভাই ও একটি বোনও আছে, মানে আমিই বড়। সো ডিয়ার ফ্রেন্ড শুভ্র, তুমি তোমার অ্যান্সার আশা করি পেয়ে গেছো। সো এবার নেক্সট কোশ্চেন, সে খুবই ইন্টারেস্টিং একজন পার্সন, নামটা দেখে আশা করি বুঝতে পেরেছো। অরিজিনাল নাম তো ডিয়ার তুমি বলোইনি, তো তোমার পেজের নাম ধরেই বলছি। সুমি ফ্যান পেজ থেকেও মোটামুটি অনেকগুলোই কোশ্চেন এসেছে। প্রথম প্রশ্ন, তোমার বয়স কত? আচ্ছা, আমার বয়স তোমাকে বলবো কেন? চলো বলেই দিই, আমার বয়স একশো বাইশ মাইনাস একশো। এবার তুমিই ক্যালকুলেট করে নাও। নেক্সট, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন করেছে, তুমি কি সুমি দিদির ফ্যান? দেখো ব্যাপারটা আমি রোস্ট করি মানে এই না যে আমি কারো ভিডিও পছন্দ করি না, অ্যাকচুয়ালি এটা বুঝতে হবে আমাদের ক্যাটাগরিটাই রোস্ট। হ্যাঁ, সুমির অনেক ভিডিওই আমার ভালো লাগে, মানে রোস্ট করি মানে এই না যে ওদের সঙ্গে আমার শত্রুতা, ব্যাপারটা এমন না। নেক্সট কোশ্চেন, তুমি কি সিএসকে ফ্যান? ও রিয়েলি? এটা কোনো কোশ্চেন হলো? আমি বিশাল বড় সিএসকে ফ্যান। দেখো রিজনটা অবভিয়াসলি এম এস ধোনি, কারণ কোনো ব্যক্তিগত টিম শুধু নিজের ফায়দাটাই বোঝে। ওকে চলো এবার পরের প্রশ্নের দিকে যাই। নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটার আনসার আমি অনেককেই পার্সোনালি দিয়েছি। দাদা তোমার ফেস রিভিল করো না প্লিজ। আর হ্যাঁ, সাবনুর সুলতানা, আমার এই ডিয়ার ফ্রেন্ডটি আমার চ্যানেলে একদম প্রথম দিক থেকে আছে, তো my dear friend তোমাকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো আর এইরকম আরো সুন্দর সুন্দর কোশ্চেন করতে থাকো, অ্যান্সার তো আমি অবশ্যই দেবো। সো এই দুজনেরই সেম কোশ্চেন। দেখো ফেস রিভিল তো আমিও করতে চাই, কিন্তু আমার ব্যক্তিগত একটু প্রবলেমের জন্য করতে পারছি না। তবে হ্যাঁ, আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের এই ইচ্ছাটাও পূরণ করবো। নেক্সট, ফ্যামিলি জানে ইউটিউবে ভিডিও করছো, সাপোর্ট কেমন? দেখো আমরা তো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো এখানে এত সহজেই সবকিছু মেনে নেওয়া হয় না, এখানে স্ট্রাগলের থেকে সাকসেসের ভ্যালু বেশি, আর এটা তো আমি মনে করি অস্বাভাবিক কিছু না। So dear friend Sumi fan page, thank you so much এত সুন্দর সুন্দর কোশ্চেন করার জন্য। আর এখানে আমি যাদের নাম বা কোশ্চেন তুলে ধরছি না, কেউ কিন্তু ভুল বুঝবে না, কারণ আমি তাদের কমেন্টগুলো আর দেখতেই পারছি না। নেক্সট, স্পেশালি তোমাদের জন্য আবারও একটা ভিডিও আমি নিয়ে আসবো, কথা দিলাম, তাই প্লিজ কষ্ট করে আরো একবার কোশ্চেনগুলো রিপিট করে দিও। পরের প্রশ্ন করেছে ডিয়ার অনুশ্রী মাইতি, তোমার প্রোফাইলের এই নামটা রাখার কারণ কি? দেখো পুরো ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই ছোট্ট করে বললে হয় বং দেওয়ার উদ্দেশ্য আমার ভিডিওগুলো বাংলায়, তাই আর তারপরও যেহেতু আমি নিজেই বাঙালি, আর সেন্সর দেওয়ার উদ্দেশ্য স্পেশাল অ্যাক্টিভিটি কাজে লাগানো ও সেটাকে দিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েট করা, তাই সেন্সর। এক কথায় বলা যায় বাংলায় কন্টেন্ট ক্রিয়েশন, তার মানেই বং সেন্সর। টিনা হালদার ও মিসেস জয়িতা বর্মন জিজ্ঞাসা করেছে তোমার নাম কি ও তোমার বাড়ি কোথায়? দেখো আমার অরিজিনাল নেম তো কিছুদিন পরে বলবো, বাট আমার বাড়ি হাওড়া জেলার উলুবেড়িয়ায়। Thank you Tina question করার জন্য, জয়িতাকে thank you বলবো না। এবার যার কমেন্টের অ্যান্সার করবো, সে এই ফ্যামিলির শুধু রেগুলার মেম্বারই নয়, এই ভিডিওটা তার হাজারটা কমেন্টের চাপেই তাড়াহুড়ো করে ছাড়তে বাধ্য হল। যতই হোক আমার প্রত্যেকটা ভিডিওই নিজের সুন্দর মতামত কমেন্টে লিখে আমায় কাজ করতে আরো উৎসাহিত করে। প্রীতিশা আমায় চারটে প্রশ্ন করেছে। প্রথমেই, তোমার কি জিএফ আছে? না গো জিএফ না, বলতে পারো আমার হবু বউ আছে।
<laughs> তোমার নাম কি? অবভিয়াসলি Bong Sensor। আর অরিজিনাল নামটা কিছুদিন পর বলি প্লিজ, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তুমি ইউটিউবার না হলে কি হতে? Good question. আমি আমার বড়লোক শ্বশুরের মেয়েকে তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে ঘর জামাই থেকে যেতাম, আর সেখানে হৃদয়ের মতো রান্না বান্না, ঘর মোছা, ঝাঁট দেওয়া, এইসব করেই ফ্রিয়ে খেয়ে দিয়ে লাইফটা কাটিয়ে নিতাম। কি প্ল্যানিংটা কেমন?
अबे साले।
আচ্ছা, তার পরের কোশ্চেন, আর তুমি কি কাজ করো? ডিয়ার ফ্রেন্ড, আমি এই ভিডিও করতে করতে আর কিছুই করার সময় পাই না, আর কি বলবো। সো প্রীতিশা, আশা করি এবার তোমার কোশ্চেন ক্লিয়ার করতে পেরেছি। সো এই ভিডিওটার বেশি লম্বা না করে শেষ কোশ্চেনটা দেখে নি। ডিয়ার বোরহান বোন লিখেছে, ভাইয়া তুমি মুসলিম নাকি হিন্দু? তো বোন, আমি একজন হিন্দু। অনেক ধন্যবাদ তোমাকে কোশ্চেন করার জন্য। চলো আজ ভিডিওটা এতটাই অগোছালো থাক, তবে হ্যাঁ, যাদের কোশ্চেন ভিডিও এলো না তাদের কমেন্টগুলো আমি দেখতে পাইনি। আমি আবারও একটা পোল করবো, সেখানে তোমরা অবশ্যই কমেন্ট করো। আমি নেক্সট ভিডিও আরো সুন্দর করে বানানোর চেষ্টা করবো। আবারও একবার thank you Bong Sensor ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য। চলো ডিয়ার ফ্রেন্ড, টাটা।